Core i7 processor, 16 512 GB দিয়ে সারফেস পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা। 11 জেনারেশন সারফেস ল্যাপটপ পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস। নতুন collection Lenovo ThinkPad Core i7 12 generation processor, মাত্র 30,000 টাকায় পারচেস করতে পারবেন Lenovo ThinkPad X1 Carbon। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা শুধু দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে কথা বলবো, যে ল্যাপটপগুলো সচরাচর একদম স্লিম হয়ে থাকে, ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং দুইটা ব্র্যান্ডই হচ্ছে একদম মোটামুটি ল্যাপটপের ক্ষেত্রে বা ল্যাপটপের জগতে ভ্যালুয়েবল ব্র্যান্ড। একটা হচ্ছে মাইক্রোসফট সারফেস আর একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X1 series. তো আমরা সর্বপ্রথম কথা বলবো মাইক্রোসফট সারফেস নিয়ে। মাইক্রোসফট সারফেসের আমাদের কাছে বর্তমানে সারফেস ল্যাপটপ 1, 2, 3, 4 সবগুলো ভেরিয়েন্ট আছে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে স্টার্ট করব, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 1। কনফিগারেশনটা খুবই ভালো, কোর i7 এর 7 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তো 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে কিন্তু আপনারা মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, 90% coverage, backlit keyboard, clickless trackpad, 13.5 inch touch screen, 2K resolution আর গ্লোসি ডিসপ্লে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। প্রিভিয়াস প্রাইস ছিল 50,500, ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। সারফেস ল্যাপটপ 2 আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দুই চারটা দেখে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। এখানে আমি পর্যায়ক্রমে সারফেস ল্যাপটপ 1, 2, 3, 4 সবগুলো ভেরিয়েন্ট দেখাবো। তো আমার হাতে যেটা আছে surface laptop 2, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আমি এই ল্যাপটপটার একটু যদি পোর্ট ফ্যাসিলিটিস অথবা হাই কনফিগারেশনটা একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে মনে হয় খুবই বেটার হয়, কারণ সারফেসের কনফিগারেশনটা একটা বিশাল ম্যাটার করে অনেক ক্ষেত্রে। তো আমরা একটু কনফিগারেশনটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কোর i7 এর 8 জেনারেশন, যেটা 8650U, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.10 গিগাহার্টজ। টোটাল ল্যাপটপটাতে 9 MB ক্যাশের 16 জিবি র্যাম পাচ্ছেন, যেটা DDR4 এর, এবং 512 জিবি এসএসডি অরিজিনাল, এবং ওয়াইফাই পাচ্ছেন এটাতে মার্বেল বা অ্যাভাস্টার ব্র্যান্ডের একটা ওয়াইফাই এবং UHD 620, 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটার ব্যাটারি হেলথ খুবই ভালো, অনায়াসেই আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 90% coverage, backlit keyboard, clickless trackpad, face ID camera, privacy web camera, সবকিছু ফ্যাসিলিটিস আছে। পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, যেখানে আপনাদেরকে অন্য সবাই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা 15 দিন দিচ্ছে এবং 5 বছরের বা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। সেখানে কিন্তু আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা একটু কম বেশি হতে পারে, তবে ডিভাইস অনুযায়ী রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কম বেশি হয়ে থাকে। কেনার আগে অবশ্যই আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার করে পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, Core i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। তো এই ল্যাপটপটাতেও কিন্তু একদম 10 জেনারেশন প্রসেসর যেহেতু আছে, আপ টু ডেট, যেমন লেটেস্ট ফটোশপ, লেটেস্ট ইলাস্ট্রেটর অথবা অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যারের মতো স্মুথলি আপনারা ভিডিও এডিট করতে পারবেন এই সফটওয়্যারগুলো দিয়ে। কিবোর্ড একদম ফ্রেশ, কিবোর্ড পার্টটা হচ্ছে 98% definitely backlit, clickless trackpad, face ID camera, privacy web camera সব কিছু আছে। আমি ল্যাপটপের প্রত্যেকটার একটু front side, back side neat and clean ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন জায়গায় দেখবেন এই গুবলেটগুলো উঠানো আছে, আর্টিফিশিয়াল বা সুপার গ্লু দিয়ে লাগানো, যাতে আপনার এই বোঝা যায় এই ল্যাপটপগুলো খোলা হয়েছে, এর জন্য প্রাইস কিন্তু কম বেশি হয়। এখানে দেখবেন ছোট্ট করে একটা স্টিকার লাগানো থাকে, তার মানে হচ্ছে এই গুবলেটগুলো খোলা হয়েছিল, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। এবং স্ক্রিনটাও কিন্তু কখনো কখনো সার্ভিস করা থাকে, এখানে ছোট ছোট দাগ থাকে, এই জন্য কিন্তু অ্যাকচুয়ালি সারফেস ল্যাপটপের প্রাইস কম বেশি হয়। তো Core i5 10 gen, 8 256 GB দিয়ে একদম সুপার ফ্রেশ, অরিজিনাল সবকিছু থাকা অবস্থায় পারচেস করতে পারবেন 55,500। যাদের বাজেট আরেকটু বেশি, সারফেস ল্যাপটপ 4 দেখতে পারেন, ফুললি মেটাল বডি এবং ম্যাট ব্ল্যাক কালারের Surface Laptop 4, Core i5-এর 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম লেটেস্ট অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করতে পারবেন। যারা 2D, 3D type অ্যানিমেশনের কাজ করেন, তারাও চাইলে এটা দেখতে পারেন। পারচেস করতে পারবেন মাত্র 72,500 টাকা। নেক্সটে আমরা কিছু X1 carbon দেখাবো, যেখানে X1 কার্বনে আমাদের কাছে বিভিন্ন জেনারেশন বা বিভিন্ন কনফিগারেশনের আছে। সর্বপ্রথম যেটা দেখাবো, মাত্র 30,500 টাকায় X1 carbon. এটা হচ্ছে Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। 6 generation processor হওয়া সত্ত্বেও এত আগের ল্যাপটপ, তারপরে কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা সব থেকে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ডিল করি। এজন্য প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, ল্যাপটপের চতুর্পাশে কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চাইলে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। তো Core i5-এর 6 gen, 8 GB, 256 GB, 14 inch display, narrow bezel, type C charging, fingerprint, backlit, joystick সবকিছুই অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকা। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকায়। এটাও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, একদম সুপার কোয়ালিটির বা সুপার ফ্রেশ কন্ডিশন। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু Lenovo ThinkPad X1 Carbon one of the best একটা ল্যাপটপ, সুপার স্লিম এবং প্রত্যেকটা display 180 degree view angle, যেটাকে আমরা ফ্ল্যাট সিস্টেম বলে থাকি। লাস্ট মোমেন্টে একদম সুপার কোয়ালিটির দুইটা X1 carbon নিয়ে কথা বলবো।
আমার হাতে যেটা আছে X1 carbon Gen 8, এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. এই X1 কার্বনটা উপরে এতটাই ফ্রেশ কন্ডিশন, আর কিন্তু দেখতে পাচ্ছেন একটা গ্রিপ করা আছে সুন্দর করে, কার্বন ফাইবার বডি দিয়ে বিল্ড করা। এখানে মেনশন করা আছে Lenovo ThinkPad X1 Carbon Gen 8, carbon fiber এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ডলবি অ্যাটমসের sound system, fingerprint, backlit joystick, dual click trackpad, specially 14 ইঞ্চি গ্লোসি টাইপের 4K রেজুলেশনের ডিসপ্লে আছে। যারা X1 carbon 4K রেজুলেশনের ডিসপ্লে দিয়ে পারচেস করতে চান, ডেফিনেটলি শপ ভিজিট করতে পারেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 65,500 টাকা। লাস্ট মোমেন্টে 12 জেনারেশন X1 carbon আমাদের স্টকে চলে এসেছে। এটার X1 কার্বনের বডি জেনারেশন হচ্ছে 10। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বডি জেনারেশন মেনশন করা আছে ThinkPad X1 Carbon Gen 10, carbon fiber magnesium দিয়ে build, body generation 10, configuration হচ্ছে Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটা একটা used laptop, eye care certified, ইন্টেলের Evo certified, Core i7 12 generation processor এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপটার ওয়েট হচ্ছে একদম 1000 গ্রাম বা 1 কেজি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি মাইক্রোসফট সারফেস, লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon নিয়ে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।